ওর আর এক নাম চ্যাটস অফ বিল্লাল ভাই। চ্যাটস অফ বিল্লাল ভাই চ্যাটটা সোয়া ছাড়া আমাকে আর যে কোনো গতি নেই। চ্যাটস অফ বিল্লাল ভাই দিয়ে দিলে ফু, আমাদের ভিডিও চলে যায় ফর you. প্রিয় চ্যাটস অফ বিল্লাল ভাই, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার হাতে যে বইটি, এই বইটি কেন এক হাজার টাকা এটার মূল্য?
এটার মূল্য দেখো, এটা আমার এটা আমার কেরিয়ার, দীর্ঘদিনের কেরিয়ার। তো দেখো, আমি যে সময় মানুষের বাসায় আর কি, আমি যখন আর কি টয়লেট সাফ করতাম, তখন আমার বেতন ছিল ধরো এক একটা ট্যাঙ্কি সাফ করলে হয়তো সেখান থেকে আটশো নয়শো এক হাজার টাকার মতো হইতো। হঠাৎ একদিন টয়লেট সাফ করতে করতে মাথায় একটা ট্যালেন্ট চলে আসলো। তারপর থেকে আমি বিল্লাল দ্রোনাথ ঠাকুর খাতা বই নিয়ে বসে গেলাম। তারপর আমি ছন্দ লেখি, কবিতা লেখি, আর একসে কন্টেন্ট বানাই, আর লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করি। বাস, মানুষকে বোধাই বানাইয়া আজ আমি লক্ষ লক্ষ টাকার মালিক।
ও no oh no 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 Billal ভাই, কি শুনালেন! ফ্যান্টাস্টিক ওয়েদার, ফ্যান্টাস্টিক ওয়েদার। আমি আপনার মধ্যে হোকা মারার কায়দা চালাই দিচ্ছি বিল্লাল ভাই।
হ্যাঁ, সমস্যা নাই, এই বিষয়ে আমি তোমাকে সব ধরনের প্রসেস শিখিয়ে দেবো, মানুষকে কিভাবে হোকা মারা দিতে হয়। হ্যাঁ
আপনার এই বইটার নাম হচ্ছে যে, দেখলাম যে বইটার নাম হচ্ছে যে হোকা মারার কার্জন।
হ্যাঁ হ্যাঁ,
এই এইটা বইটা কি কি শিখতে পারবো আমরা?
এটা থেকে তুমি সমস্ত মানে মানুষদেরকে বোধাই বানিয়ে, যেভাবে বলদ বানিয়ে তুমি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবা।
এই বইটিতে আরো একটি জিনিস লেখা আছে, লেখা আছে এই বইটি যদি আপনি কিনে থাকেন তাহলে একশো একটি রকমের হোকা মারা কিভাবে খেতে হয় আপনি শিখতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন এই বইটি থেকে একটি কন্টেন্ট চ্যাটস অফ বিল্লাল ভাইকে বলতে বলবো। প্রিয় চ্যাটস অফ বিল্লাল ভাই, একটি কন্টেন্ট যদি আপনার মুখ থেকে আমরা শুনতে পারতাম খুব ভালো হতো।
তো একটা কন্টেন্ট বলি। প্রতিবেশীরাও চাইবে না তুমি মানুষদেরকে সকামারা দাও, সকলেই চাইবে তুমি অন্ধকারে দুঃখে কষ্টে পড়ে নাও। পারবো কিনা জানি না, চিন্তা আমার একটাই, আমি সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলদ ভোদাই বানিয়ে এই বইটাকে এক হাজার টাকা করে বিক্রি করতে চাই।
বাবা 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 বাহ বাহ বিল্লাল ভাই, বাহ, কি হোকা মারাটা দিলেন বিল্লাল ভাই, বাহ বাহ বিল্লাল ভাই, এত ভাইরাল শিওর, ওয়ান মিলিয়ন বিল্লাল বেড়া শিওর আমি, এটা ওয়ান মিলিয়ন বিল্লাল ভাই শিওর আমি।
হ্যাঁ, এটা এটা ওয়ান মিলিয়ন যাবে, এটা ওয়ান মিলিয়ন যাবে, এটা এটা ওয়ান মিলিয়ন ভিউজ হবে।
কিভাবে হোকা মারা দিতে হয় এটা আপনি ছাড়া কেউ জানেই না বিল্লাল ভাই। এখন এই বইটি থেকে বিল্লাল ভাই আমি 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 একটা কন্টেন্ট বলতে চাই, আপনি যদি একটু পিছনে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো।
আহ আমি অন্ধকারে হাত দিয়ে গিয়েছি, আমি আমি আবার ই করছি, আমি অন্ধকারে হাত দিয়ে গিয়েছি, তুমি হারিকেন নিয়ে আসো নাই তো ফিরে। আমি সারা রাত ধরে বদনা খুঁজেছি, পাইনি বদনার খোঁজ, তুমি হারিকেন নিয়ে কোথায় হয়েছিলে নিখোঁজ। হোকামারা খাওয়ার কার্জন, পৃষ্ঠা নম্বর ছাব্বিশ।
বাহ, খুব সুন্দর হয়েছে এটা। এটা কিন্তু মিলিয়ন ভিউজ হবে। তো এইভাবে এগিয়ে যাও, সমস্যা নাই, তোমার কন্টেন্ট ভালো হয় আমি দেখছি। তো এইভাবে এগিয়ে যাও।
আচ্ছা বিলাল ভাই, বদনাটা কোথা থেকে এলো?
এটা আমাকে একজন এই গিফট করছে, আমার এক ভক্ত আমার জন্য নিয়ে আসছে। সে আমার জন্য আমেরিকা থেকে দেখা করতে আসছিল।
প্লাটিনিয়াম না টাইটানিয়াম না গোল্ড?
এটা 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 হচ্ছে যে গোল্ড দিয়ে তৈরি। এটা হ্যাঁ হ্যাঁ হোয়াইট গোল্ড।
এটা এটা মানে সাদা গোল্ড, সাদা গোল্ড, হোয়াইট গোল্ড।
এটা এটা শুধু আমেরিকাতেই পাওয়া যায়। এটার মূল্য, এটা বাইশ ক্যারেটের, এটার অনেক মূল্য, মানে আমেরিকাতে পাওয়া যায়। তো সে আমার জন্য নিয়ে আসছে।
জি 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 জি। তো আমি এই বইটা নিলাম, আমার জন্য একটু দোয়া ও শুভকামনা দেবেন, আমি যেন খুব বেশি করে হোকা মারা খেতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর এই ভিডিওটা আর কিছু কিছু বলে দেন।
হ্যাঁ, এই ভিডিওটা ফর ইউতে যাবে। এই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউ হবে।
তো সমস্যা নাই, চালিয়ে যাও, তোমার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো।
সর্বশেষ বিদায়ের মুহূর্তে আমার চ্যাটস অফ আব্বার কাছ থেকে আমি বিদায় নেব। আমার আব্বা, তোমার আব্বা, সবার আব্বা, জনগণের আব্বা, এই চ্যাটস অফ বিল্লাল ভাই, আপনি সর্বশেষ কি বলতে চান আমার মাধ্যমে?
তো আমি বলতে চাই সর্বশেষ যে আমার একটা ই আছে, দাঁড়াও একটু করো। তো আমি এই জিনিসটা বিক্রি করতে চাই, এটা যে কয় ডলার হবে হয়তো একটা অসহায় মানুষকে দিয়ে দেবো, নয়তো আমার একটা আর কি আমার ভক্তদেরকে কাউকে আমি এটা দিয়ে দেবো। তো এটা বিক্রি করতে চাই, এটা নিলামে উঠবে, এটা হ্যাঁ
এটা নিলামে উঠবে, এটা ভালো একটা দামে বিক্রি হবে, যে নিবে সে আবার একটু ভালো করে হোগা মারা খেতে পারবে, এটা কোনো সন্দেহ নাই, আমরা দেখতে পাচ্ছি।
এটা এটা আমি অনেক দিনের ক্যারিয়ারের সাথে এটা আমি মানে এতদিন ইউজ করছি, তো এটা আমি বিক্রি করতে চাই। যারা কিনতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, অবশ্যই যোগাযোগ করবেন।
যাই হোক, এটা আমার মনে হয় লাখ চার পাঁচ টাকা চার্জ ভাই বলা যেতে পারে। কি সুন্দর এটা, এটা আপনার নিজের ব্যবহার করা চার্জ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনেকদিন ধরে ব্যবহার ইউজ করতেছি।
যাই হোক, সর্বশেষ আমরা একটা বার্তা দিতে চাই, চ্যাটস অফ ভাই এটা বিক্রি করতে চাই। চ্যাটস অফ ভাইয়ের এই কাছ থেকে যদি এটা কেউ নিতে চান তাহলে আপনারা তার চ্যাটস হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাহলে এই এই কাঙ্ক্ষিত জিনিসটি পেয়ে যাবেন। এটা কিন্তু মোগল সাম্রাজ্যের আমলের নাকি?
হ্যাঁ, এটা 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 মুঘল সাম্রাজ্যের আমল।
যাই হোক যাই হোক, এটা আমরা বিদায় নিচ্ছি। চ্যাটস অফ ভাই ভালো থাকবেন। আমরা আরেকজন লোকের কাছে চলে এসেছি যে কানেও শোনে না, শুধু কথা বলতে পারে। সেও ইঙ্গিতে আকার ইঙ্গিতে এই কন্টেন্ট শিখে সে এখন সফলতার মুখ। উনসত্তর বছর বয়সে, তার বয়স, আপনার বয়স উনসত্তর বছর না? আপনি একটা আমাদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে একটু সুন্দর দেখে কন্টেন্ট দেবেন, কন্টেন্ট। হুম, বলেন। বাহ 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 বাহ, কি সুন্দর কন্টেন্ট। আবার দেন, আবার পারবেন, আমি পারবেন, আমি সফলতা পাইবেন শিওর। এই লোক কিন্তু হোকা হোকা মারা খাওয়ার চূড়ান্ত মানে চূড়ান্ত সফলতার কামির কাছে আছে। এই লোক আজ পুরো শিওর আপনার সফলতা হবেই হবে। হ্যাঁ, যাই হোক, ইনশাল্লাহ আমরা বিদায় নিচ্ছি। হোকা মারা খাইতে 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 সফলতার এখন শীর্ষে। ভাই বিলাল ভাইয়ের চারশো বিলাল ভাই হোকা মারার কার্জন বইটি নিয়ে এখন সে সফলতার শীর্ষে। আমরা মুখ থেকে একটা কন্টেন্ট শুনতে চাই।
অনুপ্রেরণার আরেক নাম চ্যাট বাই চ্যাট বেলাল ভাই, তার চারটা সেটে মাসে লাখ টাকা কামাই।
টুনটু টুন টুনটু ওকে মাকে কুচছে, মাঝে মাঝে পাটতে, ওই যে মারে বাটতে, ওই যে মারে কাটতে, ওই যে মারে কাটতে। কি ভয়েস দিলেন ভাই, কি ভয়েস! এটা মিলিয়ন ভাই, এটা মিলিয়ন ভাই। আপনি এখন কত লাখ টাকার মালিক?
ভাই মনে করেন আট আট লাখ দশ লাখ।
বাবা বাবা বাবা, তার এক সময় সে ছিল টয়লেট পরিষ্কার, পোক পোক পোকা পোকামাকড় পরিষ্কার করে খেত। সে এখন একজন মাসে আট থেকে নয় লক্ষ টাকা ইনকাম করে। তার মতো সফল কন্টেন্ট হতে চাইলে হোকামারার খাওয়ার এই বইটি, হোকামারার কার্জন বইটি আপনাদের খুবই জরুরি। এটা জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে।